সাবেক পুলিশ কর্মকর্তা, শুদ্ধাচারপ্রাপ্ত মহান ব্যক্তি বেনজির আহমেদের দায় নিতে চায় না পুলিশ। কথাটা খুবই ইন্টারেস্টিং, খেয়াল করবেন। বেনজির প্রশ্নে আইজিপি বললেন, ব্যক্তির দায় পুলিশ নেবে না। এর মানে সরকার এবং পুলিশের কেমন সুর দেখেন। পুলিশের আইজিপিও বলছে যে ব্যক্তি বেনজিরের দায় পুলিশ নেবে না, সরকারও বলছে যে ব্যক্তি বেনজিরের দায় সরকার নেবে না, পুলিশও নেবে না, সরকারও নেবে না। তাহলে বেনজিরের দায় নেবে কি বিএনপি জামাত নাকি? সেটা বলা বাকি আছে যে দায় বিএনপি জামাতের, এটা বললেই তো হয়ে যায়। সেটা কেন বলেন না সাহস করে? আচ্ছা, এই এটার তাৎপর্য কি যে বেনজিরের দায় না নেয়া নেয়া, এটার কোনো অর্থ আছে নাকি? এটাই তো একটা বাটপারি। এখানে দায় নেয়া না নেয়ার তো কিছু নেই। তার আগে বলে নিই যে সাংবাদিক সমাজ, জনগণ, এরা তো এটাই বলছে, আইজিপি যা বলছে সেটাই তো বলছে। কিন্তু দায় তো আসলে একদিকে বলছে যে দায় পুলিশ নেবে না, কিন্তু দায় তো পুলিশ নিজেরাই জোর করে নিচ্ছে। আমরা বলছি, সাংবাদিক সমাজ বলছে যে না, সাংবাদিকরা পুলিশের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট বের করে, রানিং হোক সাবেক হোক, দুর্নীতি করে, চুরি করে, অসম সম্পদ দেখলেই সেটা নিয়ে তদন্ত করে, আর তাতেই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন খেপে যায়। তাদের দুইটা চেষ্টা, এক, সাবেক বর্তমান পুলিশ সদস্যদের বিরুদ্ধে এভাবে রিপোর্ট করা যাবে না এবং তাদের বিরুদ্ধে সম্পদের তদন্ত করতে হলে পুলিশের পূর্বানুমতি নেওয়া প্রয়োজন। বেনজির, আসাদুজ্জামান মিয়াদের দুর্নীতির খবরের পরিপ্রেক্ষিতেই তো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই চেষ্টা, এই বিবৃতি, সেই বিবৃতি নিয়ে কত কিছু হলো। আমরা দেখেছি যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বা পুলিশ বিবৃতি দিয়ে বেনজির, আসাদুজ্জামান এদের দায় নিতে চায়, তাদেরকে রক্ষা করতে চায়। আর এখন আইজিপি বলছেন যে দায় নেবে না। আমরা তো বলছি আপনারা দায় নিয়েন না ভাই, তাকে ছেড়ে দেন। এই যে দুইজন নিয়ে কথা হচ্ছে, আরও যদি হয় জামিল হোক বা আরও যদি এরকম কেউ থেকে থাকে, রানিং হোক সাবেক হোক, সে ব্যক্তির দায় আপনারা নিয়েন না। আমরা তো এটাই বলি, ওই ব্যক্তির দায় ব্যক্তিকে ছেড়ে দেন, সাংবাদিক সমাজ তাকে নিয়ে খেলুক, তার সব কিছু বের করুক, দুদক তাকে নিয়ে খেলুক, কিন্তু আপনারা তাকে বাঁচাতে গিয়ে বিবৃতি দেন কেন? দায় নিতে চান কেন? তো একদিকে তার দায় নিয়ে বিবৃতি দেন তাকে বাঁচানোর জন্য পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, আর একদিকে বলেন যে দায় নেবে না পুলিশ। কথা হলো কিছু? এটা হচ্ছে একটা মজার বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে দায় নেওয়া মানে কি? এই দায় নেওয়া শব্দের কোনো অর্থ নাই আসলে আইনের দিক থেকে। যেমন পুলিশ যদি বলে যে না, বেনজির যেহেতু আমাদের সাবেক প্রধান ছিল, এর দায় আমরা নিলাম, এটা বললে কি হলো দায় নিলে?
এরকম কোনো আইন আছে যে দায় নিলে পুলিশ যদি বলে যে আমরা দায় নিয়েছি তাহলে সব পুলিশের বিচার হবে? বা বাহিনী হিসেবে, সংগঠন হিসেবে, সংগঠন হিসেবে জামাত ইসলামের বিচারেই আইনের অভাবে করা গেল না যুদ্ধাপরাধীদের বিচার, আর পুলিশ দায়, বেনজিরের দায় নিলে সংগঠন হিসেবে পুলিশের কি বিচার করা হবে? এরকম কোনো সম্ভাবনা রয়েছে? না, নেই। তাহলে এখানে দায় নেওয়া না নেওয়ার অর্থ কি? এর মানে পুলিশ যদি বলে, আইজিপি যদি বলে যে না, বেনজিরের বেনজির আমাদের কর্মকর্তা হিসেবে সাবেক, আমরা তার দায় নিলাম, তাহলেও যা, আমরা তার দায় নিব না তাহলেও তা, একই কথা। এতে আসলে আইনের কাছে এর কোনো গুরুত্ব নাই। কিন্তু ওই যে তাকে বাঁচানোর চেষ্টা করা না করার দিক থেকে একটা পাবলিক পারসেপশনের দৃষ্টিতে, বা তারা তার জন্য কতটুকু করবে এই দিক থেকে একটা গুরুত্ব আছে। অলরেডি আমরা দেখেছি দায় নিয়েছে, দায় নিয়েছে বলেই তো বিবৃতি দিয়েছে যে সাংবাদিকরা পুলিশের বিরুদ্ধে রিপোর্ট করে এটা ভালো না, দায় তো নিয়েছে তারা। সরকারও সেম, সরকার যদি বলে যে আমরা দায় নিয়েছি তাহলে কি সরকারের বিচার হবে? আওয়ামী লীগ সরকারের সব মন্ত্রীদের বিচার হবে, এটা কি সম্ভব না? আর যদি বলে দায় নেই নেই, তাহলে কি বেনজির কি মুক্তি পেয়ে গিয়েছে? কিছুই না। দায় না নেয়া নেয়া এই কথাটা হচ্ছে ফালতু কথা। জাস্ট ওই যে তার পক্ষে কতটুকু থাকবে থাকবে না, এইটার হিসাব নিকাশ দায় নেয়া না নেয়ার বিষয়ে হয়ে থাকতে পারে। এখন আমরা দেখেছি পুলিশ দায় নিয়েছে অলরেডি, তো এখন যতই বলুক যে দায় নেব না, এ কথা বলে তো লাভ নেই, দায় তারাই নিয়েছে। আমরা তো বলি দায় নিয়েন না, তারাই দায় নিয়েছে। এই দায় নেয়া না নেয়ার ব্যাখ্যা আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, এই যে মতিউরের দায় কিন্তু এখন পর্যন্ত কাস্টম সার্ভিস অ্যাসোসিয়েশন বা এরা কেউ নেয়নি, কারণ মতিউরকে বাঁচাতে তারা কেউ আসেনি। তলে তলে করতে পারে অনেকে বা করে, কিন্তু আনুষ্ঠানিকভাবে মতিউরের দায় কেউ নেয়নি, কারণ তার পক্ষে বিবৃতি দেয়নি। কাস্টমসদের তো একটা সংগঠন আছে, কাস্টমস কর্মকর্তাদের, তো পুলিশ দায় নিয়ে ফেলে ভুল করেছে, আর মতিউরের সংগঠন দায় নেয়নি, তারা ঠিক কাজ করেছে। বুঝতে পেরেছেন? আইজিপি সাহেব একটু মেধা খাটাতে হবে, আপনি বিসিএস পাশ করেছেন, আর একটু স্মার্ট হতে হবে। ব্যক্তি দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশ পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তো এখানে সাফ জানিয়ে দিলেও বাকি, না দিলেও বাকি, দায় এতদিন নিয়ে এখন যদি বলেন দায় নেবে না, এতে কি হবে? পুলিশের সদস্যদের দুর্নীতি প্রসঙ্গে আইজিপি বলেন, ব্যক্তির দুর্নীতি দায় পুলিশ বাহিনী নেবে না, যে প্রক্রিয়া এটির তদন্ত হচ্ছে সেইভাবে এটি শেষ হবে। যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, কোনো বিষয়কে আমরা খাটো করে দেখি না। কি হলো এতে দায় না নেওয়ার কি হলো? যাই হোক, আমরা যেটা বলছি সেটাই তো, এটা এভাবেই ঘটুক, তদন্ত হোক, বিচার হোক, পুলিশ দায় না নেক, আব্দুল্লাহ মামুন যেটা বলেছেন এভাবেই চলুক, আমরা সেটাই দেখতে চাই।